আসসালামু আলাইকুম, Primary Skills Hub YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি মূলত যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিভাবে শিশুকে আনন্দের মাধ্যমে শেখানো যায়, মজাদারভাবে শেখানো যায়। অভিভাবক ও শিক্ষকের জন্য এক প্রেরণাদায়ক পরামর্শ। সাথে আছি আমি শাহেদ আহমেদ, অ্যাসিস্ট্যান্ট টিচার, শামসুন নাহার বিদ্যাপীঠ। পরিচিতি। শিশুদের শেখার শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অভিভাবক ও শিক্ষক মিলে শেখার পরিবেশ আগে গড়ে তুলতে হবে। শেখা হওয়া উচিত আনন্দের, ভয়ের নয়। আমরা সাধারণত যেসব ভুল করি, শুধু মুখস্থ করাতে চাওয়া। উদাহরণ হিসেবে বলতে পারি, প্রতিদিন কবিতা মুখস্থ করানো, কিন্তু অর্থ না বোঝানো। ভুল করলে বকা দেওয়া। বাচ্চারা সাধারণত ছোট্ট একটা ভুল করলে আমরা অনেক সময় বকা দিয়ে থাকি। এগুলো করা যাবে না। ভুল করলে তুমি কিছু পারো না, তোমাকে দিয়ে হবে না, এগুলা না বলা। বাস্তব উদাহরণ ছাড়া পড়ানো, যেমন সংখ্যা শেখাতে শুধু বই ব্যবহার করা। শিশুর শেখার ধরন না বোঝা। শিশু কিভাবে শিখতে চায়, খেলার মাধ্যমে শিখতে চায় নাকি এই বইয়ের মাধ্যমে শিখতে চায়, কিভাবে শিখতে চায় সেটা আগে বুঝতে হবে। পরামর্শ 1, মজার উদাহরণ ব্যবহার করুন, যেমন খেলনা, ফলমূল, গেম দিয়ে অঙ্ক শেখানো। ইংরেজি ব্যাকরণ দৈনন্দিন কথায় প্রয়োগ করুন। ছোট ছোট প্রশ্ন ইউজ করুন, যেমন আপনি আপনার বাচ্চাকে প্রশ্ন করতে পারেন, "What are you doing?" সে উত্তর দিবে, "I am eating", আমি খাচ্ছি। বাংলা শেখাতেই গল্প বা গান ব্যবহার করা। আতা গাছে তোতা পাখি ছড়া দিয়ে শব্দ শেখানো। পরামর্শ 2, প্রশ্ন করতে উৎসাহ দিন। কেন প্রশ্ন করলে থামাবেন না। বাচ্চা প্রশ্ন করলো, আকাশ নীল কেন? উত্তরটি সহজভাবে দিন। এটা জানার দরকার নেই বলা যাবে না। প্রশ্ন করলে বলবেন, চলো দেখি একসাথে খুঁজি উত্তর কি হতে পারে। প্রশ্নের উত্তর শেখার সুযোগ বানান। প্রশ্নকে গল্প বা ছবি দিয়ে ব্যাখ্যা করুন। পরামর্শ 3, পড়া আর খেলার মিশ্রণ করুন।
একটানা 30 মিনিট 1 ঘন্টা পড়লে বাচ্চারা একঘেয়েমি অনুভব করে। তো সুতরাং 20 মিনিট পড়া প্লাস 5 মিনিট খেলার ব্যবস্থা করেন। পড়া শেষে একটি হালকা গেম বা আঁকার সময় আঁকা, অভিনয়, গল্প বলার মতো কার্যকলাপ করুন। ছড়া বা কবিতার অভিনয় করা, এতে শিশুর মনোযোগ বাড়ে ও মজা লাগে পড়াশোনায়। গণিতে গল্প ব্যবহার করে প্রশ্ন করা। পরামর্শ 4, ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন। ফলাফলের চেয়ে চেষ্টাকে প্রশংসা করুন। বাচ্চা যে আপনার শিশু যে চেষ্টা করেছে, এই চেষ্টাকে প্রশংসা করতে শিখুন। চিৎকার নয়, সহযোগিতা করুন। সহযোগিতার হাত বাড়িয়ে দিন, প্রশংসা করুন। ধীরে শিখলেও শান্ত থাকুন। অনেক বাচ্চারা আছে, অনেক শিশুরা আছে ধীরে ধীরে শিখে। শান্ত থাকুন, তারা ধীরে ধীরে শিখবে। পরামর্শ 5, শেখার রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময়ে পড়া, অল্প সময় কিন্তু নিয়মিত। বিষয় মিশিয়ে দিন যাতে একঘেয়ে না লাগে। শেষ কথা, শিশুরা সবচেয়ে ভালো শেখে যখন তারা আনন্দে থাকে। তাই জন্য তাদের গাইড হন, বস না। শেখাকে করুন এক সুন্দর ভ্রমণ। শেষ পরামর্শ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এমন আরও ভিডিও পেতে Primary Skill Hub YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।